বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন, সে এবার বিপিএল না খেলে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ খেলতে অস্ট্রেলিয়া চলে গেছেন। আপনারা কি জানেন এই অস্ট্রেলিয়ায় রিশাদ হোসেনের ম্যাচগুলো কয় তারিখ কি কি বার আছে? চলুন এক নজরে দেখে নেই রিশাদ হোসেনের বিগ ব্যাশে অস্ট্রেলিয়ার ম্যাচ। ডিসেম্বর মাসে তার ম্যাচ আছে 5 এবং জানুয়ারি মাসেও তার সর্বমোট 5টি ম্যাচ রয়েছে। চলুন এবার কি বার কি বার ম্যাচগুলো হবে সেটা এক নজরে দেখে নেই। রিশাদ হোসেনের অস্ট্রেলিয়া বিগ ব্যাশ ম্যাচে প্রথম ম্যাচটি হবে 16ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর, 21 ডিসেম্বর, 26 ডিসেম্বর, 29 ডিসেম্বর। এগুলো হলো এই ডিসেম্বর মাসে। এবার চলুন জানুয়ারি মাসে কোন দিন কোন ম্যাচ আছে সেটা জানি নেই। প্রথমেই আছে 1 তারিখ, 3 তারিখ, 9 তারিখ, 11 তারিখ এবং 14 তারিখ রিশাদ হোসেনের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, রিশাদ হোসেন কয়টা ম্যাচ খেলতে পারবে, কয়টা ম্যাচের চান্স পাবে দলে একাদশে? আপনারা কমেন্টে জানিয়ে দিন। এবং বাংলাদেশের যে কোনো স্পোর্টস সম্পর্কে এবং অল বিশ্বের যে কোনো স্পোর্টস সম্পর্কে যে কোনো কিছু জানতে হলে আমাদের সাথে যুক্ত থাকুন, ফলো এবং সাবস্ক্রাইব করে। আমাদের সাথে যুক্ত থাকার মাধ্যমে ক্রিকেট, ফুটবল যে কোনো ধরনের স্পোর্টস সম্পর্কিত আপডেট জানতে পারবেন।